Hi, hello, welcome back.
Hi, hello hello hello. হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গায়, এবং এখানে দাঁড়ায় যখন এই নদীর পানির স্রোতের শব্দটা পাচ্ছি,
এটা কিন্তু নদী, কিন্তু ছোট মনে হলো, এটা কিন্তু নদী, ডন রিভার।
নদী। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি একটু দেখাইতে।
কত উপর দিয়ে ট্রেনের লাইন।
তো এখানে আসার পর আমরা অনেকক্ষণ দুইজনে দাঁড়ায় ছিলাম, কোনো কথা বলি নাই, সাইলেন্ট ছিলাম, শুধু শব্দটা শুনছিলাম। তখন যে মনে হলো আপনাদেরকেও বলা উচিত, নিজেকে ভালোবাসুন, নিজেকে ট্রিট দিন, নিজেকে সময় দিন,
নিজের জন্য কিছু করুন, পয়সা পয়সা করে লাভ নেই, টাকা লাগবে, এবং টাকা লাগবে, আমরা যে খুব পয়সা মানুষ তা কিন্তু নই, হ্যাঁ, কিন্তু
নিজের জন্য কিছু করুন। আসবে যাবে, টাকা লাগবে, এক ঘন্টা হলেও নিজের জন্য।
এক ঘন্টা শুধু নিজের জন্য। ভালো হয় সঙ্গীকে সাথে রাখলে, সঙ্গী না থাকলেও চলবে, অনেক সময় সঙ্গী না থাকলেই ভালো।
মেলে না সময় অনেক সময়, that is okay, but
হ্যাঁ, সময় মেলে না, মনেরও মিল হয় না। হ্যাঁ, সো সুযোগ পেলেই।
এই যে শব্দ, পানির শব্দ,
এই শব্দটা কতটা পাওয়া যাচ্ছে জানি না, আমাদের তো শব্দটা আসবে কিনা, বাট সেই পৃথিবীতে অনেক কিছু দেখার আছে।
একদম সাইলেন্ট, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই।
হ্যাঁ, এবং আমরা জঙ্গলের অনেক ভেতরে, আমি যদি এই পাশে ঘুরেই ফেলি তাহলে বোঝা যাবে কোন দিক দিয়ে আসছি। এই যে
এখানে অ্যাকচুয়ালি রাস্তা নাই, আমরা চিপা মেরেছি একটা।
এই যে বহুত কষ্টে এই গলি দিয়ে আসা আর কি। আল্লাহ, পায়ে জানি কি আটকে ধরতেছে। এই সেই গাছ। চলো, ওকে, thank you.
Let's go. খুব খারাপ একটা গাছ।
হ্যাঁ, খুব খারাপ একটা গাছ, এই গাছ পায়ের সাথে লাগলে ছাড়তে চায় না। তো যাই হোক, সেটাই, নিজেকে সময় দিন মাঝে মধ্যে।
নিজেকে ভালোবাসুন,
আরে প্রতিদিন তো সময় দেওয়া যাবে না, নিজেকে একটু একটু সময় দিন।
ট্রিট।
ট্রিট মানে এই না যে আপনাকে ইয়ে করতে হবে, যে কি অমুক কিছু করতে হবে তমুক কিছু করতে হবে, তা নয়, এটাই আর কি। ঠিক আছে, thank you, ভালো থাকবেন, বাই।